ফজরের সময় ঘুম থেকে উঠতে দেরি হলে করণীয় কি দেরি হলে কোন একদিন হঠাৎ দেরি হয়ে গেছে তাহলে যখন উঠছেন তখন নামাজ পড়বেন মান্না মান সালাত না উনাসিহা ফাল ইউসাল্লি হাই যা যাকারা পাইন ওয়াক্তুহা কোন কারণে একদিন মিস হয়ে গেছে কিন্তু ডেইলি আপনি সকাল 6টা বাজে উঠে ফজর নামাজ পড়েন মায়ের একটা উনি যে পড়বে না অ্যাক্সিডেন্টে কোনো মুসলিম মারা গেলে উনি কি শহীদি মর্যাদা পান পাঁচ শ্রেণী মানুষ কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ বলেছেন অর্থাৎ শহীদের মর্যাদা পাবে অরজিনাল শহীদ না কিন্তু মর্যাদা পাবে হয় রাহে আর এই পাঁচ শ্রেণী যারা মর্যাদা পাবে সেই মানুষগুলোর মধ্যে থেকে এক মানুষ হলো কোন দেয়াল চাপা ওয়াল চাপা কোন কিছু চাপা পড়ে মারা গেলে এখন গায়ের নিচে চাপা পড়ে মারা গেলে আশা করা যায় আল্লাহ তালা তাকে শাহাদাতের মর্যাদা দিবে স্বামী মারা গেলে স্ত্রীর নাকের দোল কানের দোল হাতের বালা খুলে ফেলতে হবে নাকি পড়তে পারবে স্বামী মারা যাওয়ার পর স্ত্রীকে ইদ্যত পালন করতে হয় চার মাস দশ দিন এই চার মাস দশ দিনের ভিতরে সে অন্যত্র বিয়ে বসতে পারে না চার মাস দশ দিনের পরে বসতে পারে যেই ঘরে থাকে সেই ঘরে ঘরে বলতে কোনো রুমের ভিতরে না যে বাড়িতে থাকে বাড়ির মধ্যে থাকেন দূর দূরান্তে ডাক্তার দেখানো বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না সাজগোজ করবেন না কিন্তু এর মানে এই না যে হিন্দুদের মতো স্বামী মারা গেলে স্ত্রী সারা জীবন সাদা পোশাক পরে থাকতে হবে সাদা শাড়ি পরা এর কোনো কথা নেই সাধারণ পোশাক আশাক তিনি পরে থাকবেন আর সাজসজ্জা করবেন না সেজন্য তার ওই যে গহনা টহনা পরিসজ্জা করা সেগুলো করবেন না এগুলো খুলে রাখবেন আবার যখন শেষ হবে তখন আবার স্বাভাবিক তার পক্ষ থেকে তার ছেলে কারো কাছে ক্ষমা চাইলে ওই ব্যক্তির ক্ষমা না করে তাহলে তা মারা যাওয়া ব্যক্তির কি হবে মারা যদি ক্ষমা করার মতো কোনো ইস্যু থাকে আর ক্ষমা না করে সে অবশ্যই দায়ী থাকবে ক্ষমা করার চেষ্টা করা উচিত ক্ষমা করল আল্লাহ তাহলে পছন্দ করেন ভালোবাসেন ক্ষমাশীলকে বন্ধের সম্পত্তি ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়েছে এখন ভাইরা বলতেছে বাবা লিখে দিছে আমরা কি করব এই ভাইকে কেমন ছাড় দিবেন বলে মনে হয় না বন্ধের হক মেরে চলে যে বাবা লিখে দিছে এখন ভাই বলে ভাই আমি কি করব বাপ তো আমাকে দিছে আপনি কি করবেন খুব সোজা অঙ্ক আপনাকে বাপ দিয়ে ভুল করছেন আপনি এখন সেটা ব্যাগ দিবেন বা শেষ আপনারে ব্যাগ দিতে কেউ নিষেধ করে নাই শেয়ানা পাবলিক বলে যে বাপ লিখে দিছে আমি কি করব বাপে যদি ভুল করে তাহলে সেটাকে আপনি সংশোধন করবেন আপনি এখন বনেরটা বনে ফেরত দিয়ে দিবেন বাস এটা হলো না হলে গুণাকার হবে হিন্দুদের দোকানে মিষ্টি খাওয়া যাবে কি না হিন্দুদের দোকান থেকে যদি আপনি মিষ্টি কিনেন সেটা হালাল হলে আপনি খেতে পারেন এখন যদি হারাম হয় সেটা খাওয়াতে খেতে পারবেন না এখন হালাল কি হারাম এটা যদি আপনার সন্দেহ তৈরি হয় যে অনেক ক্ষেত্রে তারা আপনার কোনো নাপাক জিনিস তারা পবিত্র মনে করে মিশায় কিনা সন্দেহ যদি আপনার তৈরি হয় তাহলে সেটা খাবেন না অ্যাভয়েড করবেন যদি হালাল নিশ্চিত জানেন তাহলে খেতে অসুবিধা নাই আর যদি হারাম হালালের মধ্যে সন্দেহ থাকে তাহলে সন্দেহের উদ্দেশ্যে থাকাই হলো তাকওয়ার দাবি রোজা অবস্থা কিবত করে